Hello guys, welcome to my new blog video. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এমন একটা রেসিপি রান্না করব যেটার জন্য আমার হাজব্যান্ড খুব পাগল। যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি রান্না করব কচু ছড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই রেসিপিটা আমারও খুব ভালো লাগে। এদিকে আমি পেঁয়াজ রসুন ভেজে নেব ডালে বাগার দেওয়ার জন্য। যাই হোক, এখন আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব, কম আছে। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে দিয়ে দিব। আমার ডাল রান্না শেষ। আমি এখন চিংড়ি মাছের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পরিমাণ মতো তেল। এখন ভালোভাবে ভেজে নেব।
এইভাবে, ঠিক আছে, এভাবে।
ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 3 চা চামচ, দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া। এখন ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব মাছ। এখন মাছগুলো মশলার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। দেখো বন্ধুরা, মাছগুলো অনেক সুন্দর একটা কালার এসেছে, মনে চাচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি। যাই হোক গাইজ, এখন মাছগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব কচু ছড়া। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। ফিরে আসবো 10 মিনিট পর। গাইজ, আমার রান্না শেষ। আশা করি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।